জিৎ,
কি হয়েছে বলো?
আমাকে দেখে বুঝতে পারছো না?
আরে পরিষ্কার করে না বললে বুঝবো কি করে?
একটু পরেই তো আমরা বিয়ে বাড়ি যাব, ভাবছিলাম তার আগে যদি একটু রোম্যান্স করা যায়।
ওকে, আমি রেডি।
ওয়েট, তোমার গা থেকে প্রচন্ড ঘামের গন্ধ বেরোচ্ছে। সত্যি করে বলো তো, কতদিন স্নান করোনি?
ওই 4-5 দিন হবে।
ছি, এত গরমে স্নান না করে থাকো কি করে? আমি তো একটা দিনও পারবো না।
আরে ছাড়ো তো, আমরা এখন যা করব সেটাতেও ঘাম হবে।
তা ঠিক, তবে আমি বাবা এইভাবে পারবো না।
তুমি একটু বসো, আমি যাব আর আসবো। উফ বাবা, তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি। কি ব্যাপার, তুমি শাড়ি পরেছো কেন?
আসো।
আচ্ছা, তার মানে শাড়ি পরে হবে। ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই।
আজ্ঞে না, আমরা বিয়ে বাড়ি যাব সেই জন্যই রেডি হচ্ছি।
তার মানে আমি যাতে স্নান করে নিই তার জন্য তুমি নাটকটা করলে, এটা কিন্তু ঠিক না। সবসময় তুমি আমার ইমোশন নিয়ে খেলো।
কিরে বাবু, তোর ব্যাপারটা কি? কখন থেকে বলছি ওরে স্নান করে নে, স্নান করে নে, বলতে বলতে তো আমার মুখটা একেবারে ব্যথা হয়ে গেল। আর তোর বউ কি এমন মন্ত্র দিল যে ওর কথা এত সহজে মেনে নিলি? ঠিক আছে, আমি বাইরে ওয়েট করছি, তাড়াতাড়ি চলে আয়।
এটাই হলো প্রত্যেকটা ছেলেদের উইকনেস।
দাঁড়াও, আজ তোমার একদিন কি আমার একদিন।
I love you.